আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। কম বেশি আমরা প্রত্যেক মেয়েরাই অল্প বা বেশি সাজগোজ পছন্দ করে থাকি। প্রায় সমস্ত রকমের সাজগোজ বিশেষত মেয়েদের জন্যই তৈরি করা হয়েছে। তবে সাজসজ্জা স্বামীকে দেখানোর জন্যই প্রযোজ্য এবং বাকি সব অবস্থাতেই পর্দা মেনে চলার জন্য ইসলামে বলা হয়েছে। এরপরও ইসলামের নারীর সাজসজ্জার ব্যাপারে কিছু বিধিনিষেধ রয়েছে। এইগুলি হলো: এক নম্বর, ভ্রু প্লাক করা। ভ্রু প্লাক করা বা শরীর খোদাই করে অঙ্কন করা ইসলামে জায়েজ নেই। হাদিসে এসেছে, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন ওই সমস্ত মহিলাদের যারা ভ্রুর চুল তুলে ফেলে এবং দাঁত চিকন করে, কেননা তার সৌন্দর্যের জন্য আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করে ফেলে। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার আটশত ছিয়াশি। দু নম্বর হলো নকল চুল বা পরচুল ব্যবহার করা। নারীর সুকেশ এক সৌন্দর্য, কিন্তু চুল বেশি দেখানোর উদ্দেশ্যে কৃত্রিম বা নকল চুল ব্যবহার করা হারাম। স্বামী চাইলেও তা মাথায় লাগানো যাবে না। সৌন্দর্যের জন্য কালো কলপ ছাড়া অন্য কলপ দিয়ে চুল রাঙাতে পারে। ফ্যাশনের জন্য চুল ছোট করে কাটা বৈধ নয়, তবে চুলের অগ্রভাগ এলোমেলো হলে কাটা যেতে পারে। তিন নম্বর হলো কপালে টিপ পরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের কপালের মাঝখানে বড় ধরনের টিপ পরা নিষিদ্ধ করেছেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে যখন আগুনে নিক্ষেপ করার জন্য প্রস্তুতি করা হচ্ছিল, তখন ফেরেশতারা বাধা দিচ্ছিল। তখন শয়তান এসে লোকেদের কুবুদ্ধি দিয়েছিল, যখন ফেরেশতারা বাধা দেবে তখন তাদের সামনে খারাপ নারীদের এনে রাখতে, যাদের কপালে টিপ থাকবে এবং তারা উলঙ্গ থাকবে, তাতে রহমতের ফেরেশতারা দূরে চলে যাবে। এবং যেমন শয়তান কুবুদ্ধি দিয়েছিল ঠিক সেরকমই করা হলো, ফলে রহমতের ফেরেশতারা দূরে চলে গেল। তখন থেকেই নারীদের কপালে টিপ দেওয়ার বিষয়টি ইসলামে নিষেধ করা হয়েছে, কারণ এটি খারাপ কার্যে লিপ্ত নারীদের প্রতীক হিসেবে ধরা হতো। চার নম্বর হলো ঘণ্টাযুক্ত নুপুর পরা। মহিলাদের অলঙ্কার পরার ব্যাপারে ইসলামে বৈধতা আছে। গলায় হার বা নুপুর পরাও বৈধ, কিন্তু নুপুরে বাজনা থাকলে ঘরের বাইরে তা পরে হাঁটাচলা করা জায়েজ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে ঘন্টি বা ঘণ্টা থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘন্টি, বাজনা, ঘুঙুর হলো শয়তানের বাদ্যযন্ত্র। হাদিস নাম্বার দুই হাজার একশত চোদ্দো। পাঁচ নম্বর হলো স্বামী ব্যতীত অন্যের জন্য সুগন্ধি ব্যবহার। সুগন্ধি ব্যবহার করা আসলে সুন্নাত। নারীরা এমনভাবে সুগন্ধি ব্যবহার করবে যাতে ওই সুগন্ধ পরপুরুষ না পান। অর্থাৎ একজন নারী শুধু তার স্বামীর জন্যই ঘরে সুগন্ধি ব্যবহার করতে পারবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষেরা গন্ধ পাবে এমন উদ্দেশ্যে আতর বা সুগন্ধি মেখে কোনো মহিলা যদি পুরুষদের মাঝে চলাফেরা করে তাহলে সে একজন জিনাকারী মহিলা হিসেবে গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাজসজ্জা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।